যখন এই সরকারের গণহত্যার বিচারের জন্য রীতিমতো প্রসব বেদনা হওয়া দরকার আমাদের মায়েদের মতো, এই সরকার তখন সেই প্রসব বেদনায় ফ্যাসিবাদের রাষ্ট্রপতি হামিদকে না শুধু, তার সাথে তার শ্যালক, তার আরো আত্মীয় স্বজনকে ঘটা করে রাতের আধারে পালিয়ে যাওয়ার সুব্যবস্থা তারা করে দিয়েছে। সুতরাং আজ গতকালকে পর্যন্ত এই বাংলাদেশের জুলাই জনতার দায় ছিল এই ইন্টারিম সরকারকে যে কোনোভাবে সাপোর্ট করা, কারণ তারা স্বীকার করুক না করুক, তারা তো আমাদের জুলাই অভ্যুত্থানের হাজারো শহীদ, অগণিত আহত, গত 16 বছরে ফ্যাসিবাদের লড়াইয়ের অগণিত শহীদ, গুম, আয়নাঘরের শিকার, তাদের রক্তের মধ্য দিয়ে তারা এখানে এসেছিল। এই সরকারের এতদিন ধরে বলেছি তার একমাত্র বৈধতা জুলাইয়ের হাজারো শহীদের রক্ত, হাজারো পঙ্গু, হাজারো অন্ধ। আমি এই মাত্র আমার ফোনে এসেছে, আপনাদেরকে, আপনার সাংবাদিক বন্ধুরা চাইলে আপনাদেরকে দেখাতে পারবো। আমাদের এক আহত ভাই যার বাংলাদেশে চিকিৎসা হয় নাই, এখন সে থাইল্যান্ডে চিকিৎসাধীন আছেন। আমরা ফেসবুকে পোস্ট দিয়েছি যে আমাদের 1000 মাত্র মানুষ লাগবে, চূড়ান্তভাবে আমরা সচিবালয় ঘেরাও করতে যাব কাফনের কাপড় পরে। আমাদের সাথে থাকবেন আমাদের শহীদের পরিবার, থাকবেন আহতরা। আমরা চূড়ান্ত একটা ডাক দিতে চাই। আপনি ভাবেন, সে এখন থাইল্যান্ডে চিকিৎসাধীন, সে আমাকে হোয়াটসঅ্যাপ ইনবক্স করেছে, ভাই আমি এক সপ্তাহের মধ্যে থাইল্যান্ড থেকে চিকিৎসা নিয়ে ফিরবো, আল্লাহ হয়তো আমার জীবনটা নেয় নাই আমি চূড়ান্তভাবে শহীদ হওয়ার জন্য, সুতরাং আপনারা যে 1000 জনের লিস্ট করছেন তার মধ্যে আমার নামটা লেখেন। অগণিত ভাই আমাদেরকে ইনবক্স করেছে, এটা আপনাদের জন্য বলার জন্য বলছি। কিন্তু এর চেয়ে লজ্জা, মানে এই যে আমরা প্রতিযোগিতা করে প্রতিদিন জীবন দিব, এটা তো অদ্ভুত। এইটাই কি এই জুলাইয়ের এখন তাদের কাজ, যে আমাদের শহীদ হয়ে গেছে কমপক্ষে 1500, জাতিসংঘের প্রতিবেদনে বলছে 1400, আমাদের এখনো বেওয়ারিশ লাশ আছে অনেক, আহত কত হাজার, তার কোনো ট্রিটমেন্ট এখন পর্যন্ত পাই নাই। তখন আমরা আবার দ্বিতীয়বার শহীদ হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। মানে কি, শহীদ কি একটা খেলনা ব্যাপার? শহীদ কি একটা খেলা? আমরা প্রতিদিন শহীদ হব, আমাদের গায়েবানা জানাজা এসে কান্না কান্না করে তোমরা একটু বক্তব্য দিবা, বাইট দিবা, এরপরে আমরা আবার তোমাদের পিছনে বলবো সে আমার ইমাম। ডক্টর ইউনূস সাহেব, আপনি আমাদের ততক্ষণ পর্যন্ত মুরব্বী, ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের গার্ডিয়ান, যতক্ষণ পর্যন্ত আপনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মানুষ।
ঠিক।
যতক্ষণ না পর্যন্ত আপনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে, খুনি আওয়ামী লীগ গণহত্যার ফ্যাসিবাদের বিচার করার প্রশ্নে আপনি কারো সাথে আপোষ না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি আমাদের সিপাহ সালার। আজকে একটা নতুন ন্যারেটিভ তৈরি হয়েছে, আপনাদেরকে বলি, এইখানে সংবাদ সম্মেলন করে বলেছি, 626 জন ক্যান্টনমেন্ট থেকে কিভাবে পালিয়েছে তার উত্তর সরকারও দেয় নাই, সেনাবাহিনীও দেয় নাই।
আপনারা যখন সেনাবাহিনী সংস্কারের করা দরকার ছিল, তখন আপনারা করেছেন নারী কমিশন। ভাই, নারীর জন্য বাংলাদেশের যেই আইন আছে, এই আইনই তো প্রয়োগ নাই। এটা তো শুধু রাষ্ট্রের সমস্যা না, সামাজিক সমস্যাও। এই রাষ্ট্রটা যদি মোটামুটি ঠিক মতো দাঁড়ায়, তাহলে এমনিতেই নারী অধিকার থেকে শুরু করে বাকি সবকিছু আস্তে আস্তে ঠিক হতে বাধ্য। যখন আপনি বিচার করবেন, যখন আপনি আর্মি কমিশন করবেন, যেটা যেটা নিয়ে করলে সমস্যা, সেটা আপনি করবেন না। আপনি আর্মির রিফরমেশনের জন্য কোনো কমিশন করেন নাই। 626 জন কে কত কোটি টাকা নিয়ে, আর্মির কোন কর্নেল, কোন লেফটেন্যান্ট, কোন ব্রিগেডিয়ার জেনারেল কত কোটি টাকা পেয়েছে, কোনো হিসাব হয় নাই। আমরা বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি, চুপ হয়ে গেছি। কিছু এরপরে আমরা দেখলাম এয়ারপোর্ট থেকে ছাত্রলীগের ঢাকা উত্তরের সভাপতি গ্রেপ্তার হলো, এরপরে আর কোনো খবর নাই। কতদিন পর দেখলাম সে আমেরিকায় আওয়ামী লীগের মিছিল করতেছে। মানে গ্রেপ্তার হলো বিমানবন্দরে আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতি, ঢাকা মহানগর উত্তরের, এরপর সে আমেরিকায় গিয়ে মিছিল করে। তারা কে দিয়ে আসছে? ইনকিলাব মঞ্চ তারা দিয়ে আসছে। এইসব হাঙ্কি পাঙ্কি আমরা আর বুঝি না। অত্যন্ত দ্ব্যর্থহীন ভাষায় আমরা আজকে আপনাদের সাথে কয়েকটা কথা বলতে চাই। প্রথমত, এই যে খুনি ফ্যাসিবাদের দোসর এবং ফ্যাসিবাদের রাষ্ট্রপতি, অনেকে বলছেন তিনি রাষ্ট্রপতি ছিলেন, ভাই, এমপি নির্বাচিত হয়ে তিনি স্পিকারও ছিলেন, শুধু রাষ্ট্রপতি ছিলেন না। রাষ্ট্রপতি এমপি হয়ে, সংসদ সদস্য হয়ে, স্পিকার হয়ে তারপরে তিনি রাষ্ট্রপতি হয়েছেন। প্রত্যেকটা এই যে মানুষকে গণহত্যা করা হয়েছে, এর লেজিটিমেসি চূড়ান্ত কার হাত ধরে গেছে? যাদেরকে শাহবাগীপনার মধ্য দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, কার স্বাক্ষরের মধ্য দিয়ে গেছে? তার নামে এখন পর্যন্ত পত্রিকা আজকে রিপোর্ট করেছে, মূলধারা গণমাধ্যম বলেছে তার নামে হত্যা মামলাও আছে। হত্যা মামলা নিয়ে ফ্যাসিবাদের আইকন রাষ্ট্রপতি হামিদ কি করে ছাড়তে পারে ক্ষমতা, বাংলাদেশ ছাড়তে পারে? এখন আজকে নতুন করে বলা হচ্ছে, একটা টেক্সট খুব viral হয়েছে, রাষ্ট্রপতির অফিস থেকে নাকি মানে তাকে ছেড়ে দিতে বলা হয়েছে। বাহ, এখন একটা নতুন সিস্টেম, চুপ্পুর উপরে দায় দিয়ে দাও। আমি আপনাদেরকে বলতে চাই, এই বাংলাদেশে চুপ্পু বলতে কোনো কিছু ফাংশনাল নাই।